نستعينه
চরমোনাই পীর সাহেবের ওয়াজ হচ্ছে, সবাই শুনবো। হ্যাঁ,
ونستغفره ونؤمن به ونتوكل عليه। আচ্ছা ভিডিও করছো?
বরকত টুকি নষ্ট হয়ে গেল সব।
তুমি ভিডিও করছো না?
আচ্ছা, আমি সামনে আসছি দর্শক, ঠিক আছে,
ভিডিও করা শেষ, তারপর ভিডিও
আচ্ছা
আমি আমি সামনে আসছি, আমি সামনে আসছি।
নারুন হামিয়া, ওই হামিয়া নামক জাহান্নামে ভুলে গেলাম তো ওয়াজটা আমি।
এই ইন্না লিল্লাহ।
ভিডিও করলে হবে না।
আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ আমার
প্রতিবেশীর লোকজন সব যদি চলে আসে, যদি বলে এখানে ওয়াজ হচ্ছে, এসে দেখবে ওয়াজ হচ্ছে না, রান্না হচ্ছে, সমস্যা তো বলেন বাস্তব বলতেছি
ওয়াজ আছে ওয়াজ নারুন হামিয়া নামক জাহান্নামে ওই ব্যক্তি যাবে।
বাবারে, জাহান্নামের মধ্যে যখন দেওয়া হবে, জাহান্নামের গর্জন এত হবে, সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার লাগাম ধরে রাখবে, তাও জাহান্নামকে আটকে রাখতে পারবে না।
আল্লাহ
জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুনকে সত্তর ভাগের এক ভাগ আগুন দুনিয়ার মধ্যে দেওয়া হয়েছে রে বাবা। এই দুনিয়ার মধ্যে এক ভাগ আগুন, এক ভাগ আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না।
আল্লাহ।
ওই জাহান্নামের আগুনকে এক হাজার নয়, দুই হাজার নয়, তিনটা হাজার বছর জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুনের কালার হয়েছে কালো। এই জাহান্নামের আগুনের মধ্যে যখন ফেলা হবে, ওই জাহান্নামী ব্যক্তির কি অবস্থা হবে রে বাবা, একটু খেয়াল করে দেখো। কার আশায় কার নেশায় তুমি পড়ে আছো রে বাবা। তোমার স্ত্রী, তোমার সন্তান, কার আশায় কার নেশায় পড়ে আছো রে বাবা। ওই সন্তানের জন্য খাটছো, সুদ খাচ্ছ, ঘুষ খাচ্ছ রে বাবা। এই সুদ খেয়ে ঘুষ খেয়ে যে বাড়ি করছো, ঘর করছো, এই ঘর বাড়ি সব থাকবে রে বাবা। তুমি চলে যাবা, তুমি চলে যাবা, এই সুদের ঘর, এই ঘুষের ঘর পড়ে থাকবে। তোমার সন্তান এগুলো খাবে, তোমার স্ত্রী এগুলো ব্যবহার করবে, আর আমল নামায় গুনাহ চলে যাবে তোমার। বাবা সময় থাকতে একটু বোঝো, সময় থাকতে একটু বুঝে নাও।
গোসল গেছে, গোসল গেছে।